Happy doctors day. বাংলার রূপকার ডাক্তার বিধানচন্দ্র রায়ের মৃত্যু ও জন্মবার্ষিকীতে এই দিনটি ডাক্তার দিবস হিসেবে পালন করা হয়। যদিও অনেকেই এটিকে বিধানচন্দ্র রায়ের যে স্বাস্থ্য পরিষেবার একটি অন্যতম অঙ্গ এবং স্বাস্থ্যর ক্ষেত্রে তার গুরুত্ব অপরিসীম রয়েছে, সেই জন্যই তার জন্মবার্ষিকী এবং মৃত্যুবার্ষিকীতেই আজকের দিনটি অর্থাৎ ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুবার্ষিকী 1 জুলাই পালন করা হয়। যদিও ডাক্তার দিবস একটি ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ বহন করে, ভারতে পালন করা হয় 1 জুলাই। যদিও বিশ্বে বিভিন্ন দেশে বিভিন্ন দিনে এই দিনটি পালন করা হয়, যেমন আমেরিকা 30শে মার্চ পালন করা হয়, কানাডা 1 মে পালন করা হয় এবং ব্রাজিলে 18ই অক্টোবর পালন করা হয় ডাক্তার।